হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে ডিম আলুর চপ, তা আবার একটু ভিন্ন স্টাইলে। ইফতারিতে একটা চপ ভাজলেই হয়ে যাবে বা বিকেলের নাস্তা হিসাবেও খেতে দুর্দান্ত লাগবে। তো আমি এর জন্য এখানে দুইটা আলু গ্রেট করে নিয়েছি, সাথে ডিম গ্রেট করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগি মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে আমি রুটির ভিতরে ভরে নিয়েছি। আর এখানে আমি একটা ব্রেটার তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে বেসন নিয়েছি আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, কালো জিরা, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ কর্নফ্লাওয়ার। তো দিয়ে আমি বেটারটা একটু পাতলা করে নিয়েছি। এখন আমি কাটা রুটি দিয়ে কোট করে নিচ্ছি। এই তো এইভাবে কোট করে লো আঁচে আমি ভেজে নিব। আর ওপরে কিছু তিল ছিটিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আমার প্রায় ভাজা হয়ে আসছে, এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। এখন আমি মেয়োনিজ বানিয়ে নিব। তো এর জন্য একটা প্যানে আমি গরম পানি করে ফুটন্ত পানির মধ্যে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের জারে এক চামচ চিনি, এক চামচ গুঁড়া দুধ আর সস পরিমাণ মতো, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, লাল দেখে যেন কালারটা লাল আসে। আর একটু দিয়ে দিলাম এলাচের ভাজা এলাচের গুঁড়া, আর দিয়ে দিলাম সরিষার তেল, কয়টা রসুন, যাতে একটু মিষ্টি ঝাল ঝাল হয় আর খেতে অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল। এখন আমি চপের সাথে খেয়ে দেখলাম, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না তো এটা কতটা খেতে মজা হয়েছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।